পুলিশের সামনেই বিজেপি কর্মীকে প্রাণনাশের হুমকি, অভিযোগ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। বারাসাত থানায় বিক্ষোভ বিজেপির যুব মোর্চার। বারাসাত পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অরুণ ভৌমিকের বিরুদ্ধে বিজেপি কর্মীকে পুলিশের সামনে হুমকি দেওয়ার অভিযোগ। অভিযোগ বিজেপি কর্মী প্রশান্ত বিশ্বাসকে গতকাল দুপুরে তৃণমূল কাউন্সিলর তাকে প্রাণনাশের হুমকি দেয় বলে অভিযোগ। সেই অভিযোগেই আজ সকালে বারাসাত থানায় এসে বিক্ষোভ দেখায় যুব মোর্চার কর্মী সমর্থকরা। পাশাপাশি তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে লিখিত অভিযোগের দায়ের করা হয় বারাসাত থানায়। যদিও অভিযোগ অস্বীকার করে শাসক কাউন্সিলর অরুণ ভৌমিক। তার দাবি, প্রশাসনকে নিয়েই তিনি গিয়েছিলেন, প্রশাসনকে অভিযোগ জানিয়েছিলেন, কোনো রকম হুমকির ঘটনা ঘটেনি, বরঞ্চ তাদের দলকর্মীর বাড়িতে প্রতি রাতে ইটছোড়া হচ্ছে এবং তৃণমূলের পোস্টার ব্যানার ছিঁড়ে নেওয়া হচ্ছে। অভিযোগের ব্যক্তিত্বে তদন্ত শুরু করেছে বারাসাত থানার পুলিশ। গোটা বিষয় নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হবে বলে জানায় BJP.
দেখুন, অভিযোগ নির্বাচন এসছে, আমরা জানি পশ্চিমবঙ্গে নির্বাচন মানে খুন, সন্ত্রাস, তৃণমূল কংগ্রেসের দূর মানে মস্তানি মস্তানি এগুলো শুরু হয়ে যায়। তো সেটা বারাসাতেও শুরু হয়েছে। কিন্তু আমি বারাসাত জেলা যুব মোর্চার সভাপতি হিসেবে বলছি, আপনাদের মাধ্যমে তৃণমূল কংগ্রেসের গুন্ডা মস্তান এবং পুলিশ প্রশাসনকে সতর্ক করতে চাই যে বারাসাতে একটা বিজেপি কর্মীর উপরে যদি একটা টোকা পড়ে, বারাসাত জেলা যুব মোর্চা চুপ করে বসে থাকবে না। আর শুধুমাত্র পুলিশ প্রশাসন কখন পদক্ষেপ নেবে তার জন্য আমরা বসে থাকবো না। আমরা বর্তমানে প্রস্তুত আছি যে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা স্তরে গুন্ডা মস্তানদের সঙ্গে লড়াই করতে, কারণ আমরা গণতান্ত্রিক অধিকার আমাদের প্রয়োগ করব, আমাদের কর্মীরা তাদের ইচ্ছা মতো রাজনৈতিক দল করবে। কিন্তু কোনো অন্য রাজনৈতিক দলের গুন্ডা মস্তানরা যদি মনে করে যে ভারতীয় জনতা পার্টি করতে দেবো না, ভারতীয় জনতা পার্টি করলে তাদেরকে আক্রমণ করব, তাহলে আমরা বারাসাত জেলা যুব মোর্চার সভাপতি হিসেবে আমি দায়িত্ব নিয়ে বলছি যে বারাসাত জেলা যুব মোর্চা প্রস্তুত আছে প্রত্যেকটা মুহূর্তে পদক্ষেপ করার জন্য। কারণ কোনো গুন্ডা মস্তান যদি ভারতীয় জনতা পার্টি কোনো কার্যকর্তার উপর আক্রমণ করে, ভারতীয় জনতা যুব মোর্চা কিন্তু বারাসাত জেলা চুপচাপ করে বসে থাকবে না। সেটা আজকে শুধুমাত্র আমরা ট্রেলার দেখালাম, এখনও বই বাকি আছে।
থানায় আহ, অভিযোগ জমা দিলেন?
থানায় অভিযোগ দিলাম এবং পুলিশ আধিকারিকরা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আগামী দিন আর এরকম ধরনের কোনো ঘটনা ঘটবে না, এবং ওনারা আমরা যে কমপ্লেন করেছি তাতে ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এটা ওনারা পদক্ষেপ করবেন।
নির্বাচন কমিশনে আপনারা জানাবেন বিষয়টি?
হ্যাঁ, অবশ্যই আমরা নির্বাচন কমিশনকে জানাবো, কারণ আমরা জানি যে এখন নির্বাচন চালু হয়ে গেছে এবং প্রত্যেকটা বিষয় যাই হবে না কেন আমরা নির্বাচন কমিশনের নজরে আনবো। তো এটাও আমরা নির্বাচন কমিশনকে জানাবো এই ঘটনাটা, যে আরও আরও হয়েছে। আমাদের কিষাণ মোর্চার প্রাক্তন জেলা সভাপতি, উনি ছাব্বিশ নম্বর ওয়ার্ডে থাকে বারাসাতের, কালকে তেইশ নম্বর ওয়ার্ডে থাকে। তো কালকে ওনাকে গিয়েও চমকানো হয়েছে, ধমকানো হয়েছে, গাঁজা কেস দিয়ে দেওয়া হবে, মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হবে, বাড়ির ছেলেমেয়েরা বেরোলে রাস্তায় মারধর করা হবে।
কারা
কি আমাদের কিষাণ মোর্চার বারাসাত জেলার প্রাক্তন সভাপতি, এটা তৃণমূল কংগ্রেসের গুন্ডা মস্তানরা করছে, কাকুলির গুন্ডা মস্তানরা করছে, রথীন ঘোষের গুন্ডা মস্তানরা করছে।
কারা করছে?
আমরা জানি যে তৃণমূল কংগ্রেসের বারাসাত লোকসভার মধ্যে গুন্ডা মস্তানের অভাব নেই, তো তারাই এগুলো করছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে গণতান্ত্রিক উপায়ে সঠিকভাবে যে যার ভোট তারা নিজেরা দেবে, যে যার রাজনৈতিক দল নিজের ইচ্ছা মতো করবে, সবাই সবার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে। তো এটা আমরা চাইছি যে শান্তি শৃঙ্খলাভাবে বারাসাত লোকসভার ভোট যাতে সম্পূর্ণ হয়। আর যদি কোনো জায়গায় তৃণমূল কংগ্রেসের গুন্ডারা মনে করে বিশৃঙ্খলা করবে, তো আমরা প্রস্তুত আছি যুব মোর্চা।
কালকে আমি আমার আখের রসের গাড়ি আছে, আমি ধার দেনা করে গাড়িটা করেছি এবং কালকে আমি ওই সময় হবে দেড়টার দিকে আমি ব্যবসা করে আমি বাড়ির দিকে যাচ্ছি <clears throat> দুপুর দেড়টার দিকে, এবং আমার বাড়ির পাশে এক দোকান আছে, আমি দোকান থেকে কিছু বাড়ির জিনিসপত্র কিনে আমি বাড়ির দিকে যাব। সেরকম আমি ওখানে গাড়িটা রেখে আমি দোকানের সবে উঠেছি। এর ভেতরে দেখি প্রায় কুড়ি পঁচিশ জন পুলিশ এবং হচ্ছে আমাদের সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরুণ ভৌমিক এবং দেড় দুশো বাইরের ছেলে পেলে, আর তারা আমাদের পাড়ার না, আমরা তাদেরকে চিনিও না। দেড় দুশো তাদের সামনে আমার পরে চড়াও হয়, আমাকে খুব খিস্তি খাস্তা করে এবং বলে এ সব জানে, আমাকে মারতে আসে। <clears throat> মারতে আসার পরে বলছে তুই থাকিস কোথায়? আমি বলছি কেন, আমি বাড়িতে থাকি। যেই বলেছে আমি বাড়িতে থাকি, এবার সাথে সাথে আমার পরে তেড়ে আসছে মারার জন্য এবং আমাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছে এবং বলছে যে এই বুথে একটা ভোট কম হবে, বিজেপির একটা ভোট কম হবে, ওর শেষ দেখে ছাড়বো। এটা পুলিশের উপস্থিতিতে অরুণ ভৌমিক পুরো তেড়ে আসে।
কে বলেছে? আচ্ছা,
এরপরে দেখি ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চম্পক দাস, আমি তাকে চিনি, চিনতে পেরেছি, আমি চম্পক দাসকে চিনতে পেরেছি। উনি আমাকে ডেকে অরুণ ভৌমিকের হাত থেকে আমাকে সেভ করেছে বা ওখান থেকে আমাকে ঠেলে সরিয়ে দিয়েছে। কিন্তু প্রচণ্ড পরিমাণে আমি ভয় পেয়ে যাই এবং আমার মা দুদিন আগে স্ট্রোক করে। এই গণ্ডগোল অশান্তিতে আমার মাকে দু হাজার একুশে মারতে গেছিলো, আমরা দু বছর বাড়ি ছাড়া ছিলাম। আমার মা স্ট্রোক করে যায় এবং কাল আমার মায়ের সামনে, আমার মা রাস্তাতেই ছিল, আমার দিদি বাড়িতে থাকে আমার মা, সব পাশাপাশি, এবং আমার মা খুব অসুস্থ হয়ে যায়। হয়ে যাওয়ার পরে আবার আমার মাকে সান্ত্বনা দিই আমি এবং আমাকে এরিয়াতে ঢুকতে বারণ করে।
কেন, কি কারণে তোমাকে এই হুমকি দেওয়া হলো?
আমি যেহেতু বিজেপি করতাম, বিজেপি করি, তা তার কারণে এবার কালকে কি বিষয়ে গেছে না গেছে আমি কিছুই জানি না। আমি ব্যবসার জন্য বেরিয়ে গেছি, ব্যবসা করে আমি বাড়ির পথে আমি যেরকম যাই বাড়ির দিকে আমি যাচ্ছি, ওই মুহূর্তে রাস্তায় ফেলে আমাকে আমার উপর এইভাবে চড়াও হয়।
পুলিশের সামনেই কি প্রাণনাশের?
ফুল একদম পুলিশের সামনে, একদম পুলিশের সামনেই আমাকে প্রাণনাশের হুমকি দেয়।
কি চাইছো?
আমি চাইছি যে আইনত যে ব্যবস্থা আছে, আজকে আমাকে ভয় দেখাচ্ছে বা আমাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে, আমি তো খুবই আতঙ্ক হয়ে আছি। আইনত যে ব্যবস্থা আছে, উনি যদি এরকম ধরনের আজ আমাকে করছে, কালকে আমার পাড়ার আরও হয়তো দু পাঁচজনকে করবে, এরকম যেন না হয় ইলেকশানের সময়। তার আইনত যে ব্যবস্থা আছে, আমি আইনের কাছে এইটুখানি চাইবো যে যেন একদম সঠিক বিচার হয়। আমার নাম প্রশান্ত বিশ্বাস।
তুমি কি
থানায় অভিযোগ জানিয়েছে?
আমি রাত্রেবেলা এসেছিলাম থানায় অভিযোগ জানাতে, আমার রাত্রেবেলা থানায় অভিযোগ নেয়নি, আমার একটা ইমেল করা হয়েছিল এবং আমি যুব মোর্চা প্রেসিডেন্টকে জানিয়েছি। জানানোর পরে এবার যুব মোর্চা থেকে আজকে আমাকে নিয়ে এসেছে এবং থানায় কমপ্লেন জমা হয়েছে।
জমা হয়েছে।